আজকে হযরত দয়াল বাবা কদম আলী মস্তান রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মুবারক ডহরি নিজ বাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই দরবার যে খাদেম তার সাথে আমরা কথা বলবো।
মাঘ মাসের 16 তারিখ দয়াল বাবা কদম চন্দ্রের নিজ মুখের বাণী একটা ডাইল ভাতের দাওয়াত আমার দয়াল বাবা কদম চান তার বাক জবানে বলে গেছে। তাই এই মাসের 16 তারিখে আজকে যারা দূর দূরান্ত থেকে আসছে বা দয়াল বাবার ভক্ত আসছে, জাকিরান যাই যেখান থেকে আসতেছেন, এটা দয়াল বাবা কদম চন্দ্রের মুখের বাণী তো, তার নিজের মুখের বাণী ডাল ভাতের দাওয়াত। আজকে এই ডাল ভাত এই দুনিয়ার জান্নাতের খানা, এই জান্নাতের খানা নিয়ে কেউ অবহেলা করবেন না। কারণ যে যে নিয়েতে খাইবেন আল্লাহর রহমত দয়ালের দোয়ায় এই নিয়েতে আল্লাহ কবুল করবো। মাজানের উসিলায়, মাজানের উসিলায় এই খানা খাইয়া অনেকে রোগবার ডাক্তারখানা ভালো হয় না, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জায়গায় চিকিৎসা করে ভালো হয় না। আমার দয়াল বাবা কদম চান্দের নিজ বাড়িতে আইসা তার কাছে প্রার্থনা করলে, এই ডাল ভাত খাইলে, এই তোবারক খাইলে অনেক কিছু থেকে মুক্তি হয়, রোগ বালাই ভালো হয়। তবে বাবা আমি বলি একটা কথা শুনেন, অলি আল্লাহর সঙ্গে কোনো তুলনা হয় না। আল্লাহ যেরকম অন্তর্যামী, দয়াল বাবা কদম চান এরকম ঠিক অন্তর্যামী। তার অন্তরের খবর, মনের খবর, কোরআনের খবর, প্রত্যেকটা ভক্তের খবর তার কাছে আছে, আশেকানের খবর তার কাছে আছে। তা আমি বলবো বাবা, আমরা যদি এক নিয়েতে এক ধ্যানে থাকি, এক নিয়েতে এক ধ্যানে যদি থাকি, আমরা বিশ্বাসের দরিয়া পারবো না। বিশ্বাস করে যদি আমরা এক তোবারক পান করি, এই তোবারকের ভিতরে আল্লাহর অনেক নিয়ামত আছে, অনেক ফজিলত আছে। এই তোবারকের দ্বারায় অনেক কিছু রোগ বালাই ভালো হয়, মানুষ সুস্থ হয়। আমাদের কাছে আইসা সেই প্রমাণ, লক্ষ লক্ষ প্রমাণ আমাদের কাছে আছে। বাবারে, আমরা আইছিলাম নিয়ত করে আপনাদের কাছে প্রার্থনা করছি, দয়ালের কাছে প্রার্থনা করছি। আমরা দয়ালের কাছে, আমাদের কাছে আসে, আমাদের কাছে নালিশ দেয়। আমরা যেরকম আমাদের ম্যাজিস্ট্রেট, আমাদের মানে আমাদের মহান অলির কাছে আমরা উকিল হিসাবে, উকিলের মতন আমরা তাদের কাছে, আমরা দয়ালের কাছে প্রার্থনা করি, দয়ালের কাছে নালিশ দেই। সেই দয়ালে সেই প্রার্থনা কবুল করে এবং সুন্দরভাবে অনেক মানুষ এইখান থেকে আল্লাহর রহমত ভালো হয়, আল্লাহ দিলে আল্লাহর হেদায়েত পায়, আল্লাহর রহমত, দয়ালের দোয়া, দয়ালের অনেক ভক্ত নতুন নতুন হয়। তবে আমি বলবো বাবা, আমরা যারা দয়ালের ভক্ত সেখানে আছি, আমরা যেন না ভুলি, আমরা যেন দয়ালকে না ভুলি। আগে আল্লাহ রসুল দয়াল কদম চন্দ্রের নাম নিয়ে যেন আমরা সর্বসময় চলি, আমরা যেন মানুষকে ভালোবাসতে শিখি, মানুষকে যেন মহব্বত করি, আমরা যেন মানুষকে ভালোবাসি, মানুষকে যেন মহব্বত করি, এই বলে আমি শেষ করছি। তবে বাবা এখানে দয়াল বাবা কদম চন্দ্রের মা আছে, ভাই আছে, তার আব্বা আছে, এখানে সব আছে তার। আপনারা এখানে আইসা আল্লাহর রহমত তার কাছে প্রার্থনা করবেন, আল্লাহ পাবেন, রসুল পাবেন, মসজিদ পাবেন, আমার দয়াল কদম চন্দ্র পাইবেন ইনশাআল্লাহ।
মাহফিল 3 দিন না 3 দিন মাহফিল না বলে দেন, 3 দিন।
আর আজকে 3 দিন, 3 দিন আজকে থেকে মাঘ মাস 16 থেকে 16, 17, 18 3 দিন ব্যাপী এখানে অনুষ্ঠান, মানে মনে করেন প্রথম রজনী চলছে, প্রথম চলছে আজকে, মানে 30, 31, 1, এই 3 দিন এই দয়াল বাবা কদম চন্দ্রের নিজ বাড়ি অনুষ্ঠান। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা এখানে আসা যাওয়া করবেন, আপনাদের সুবিধা অসুবিধা আগে আল্লাহ, আল্লাহ রহমত আমরা যত করি দেখুন, দল হাজির নাজির রেখা দল আপনাদের দিকে লক্ষ্য রাখবো, কোনো রকম অসুবিধা যেন না হয়। আপনারা এখানে আসার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ আসবেন, আপনাদের দাওয়াত রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।